মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ব্যাটারি সহ অটো গাড়ি পাচ্ছেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে একবার হোলসেল প্রাইসে নিতে পারবে। এক পিস গাড়ি যদি নিতে চায় তাও কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
সারা বাংলাদেশের ভিতরে আমরাই বৃহত্তম শোরুম, যা এক শোরুমের নিচে এক ছাদের নিচে আপনি যদি দেখতে চান মেট্রো সিম পাচ্ছেন, স্যান্ডি পাচ্ছেন, রিক্সা পাচ্ছেন, স্যান্ডি বড় ছোট, বাংলা গাড়ি, চায়না গাড়ি, বড় গাড়ি, ছোট গাড়ি, যে কোনো গাড়ি লাগুক।
অনেকে ভিডিও না দেখে ফোন দেন, যার কারণে অনেক তথ্য মিস করেন, ফোনে জিজ্ঞেস করতে হয়। সেজন্য বলি পুরো ভিডিওটা দেখেন।
বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম থেকে নতুন মডেলের জিজাজু ভাইরাল গাড়ি নিয়ে চলে আসলাম আমরা আধুনিক এক ফিউচার দিয়ে। এই গাড়িটা কিন্তু পিছনে ব্যাকডালাটাও খোলা যাবে, দেখেন খুবই চমৎকার। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অনেক ভাইদের আছেন বাজেট কম, তারা বড় গাড়ি কেনার সামর্থ্য নাই, তাদের জন্য আমরা কিন্তু কম বাজেটের একবারে পাইকারি হোলসেল প্রাইসে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে রিক্সা নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। দেখেন হিউজ পরিমাণ গাড়ি আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ আছে।
বেকার সমস্যার সমাধান, অটো গাড়ি কিনে ইনকাম। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম দর্শক, অটো গাড়ির বিশাল শোরুম থেকে অটো গাড়ি পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন ব্যাটারি সহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে ভিডিও না দেখে ফোন দেন, যার কারণে অনেক তথ্য মিস করেন, ফোনে জিজ্ঞেস করতে হয়। সেজন্য বলি পুরো ভিডিওটা দেখেন। আল বড় এক শোরুম, যেখান থেকে আপনারা পাইকারি দামে অটো কিনে ব্যবসা করতে পারবেন, চাইলে এক পিসও নিতে পারবেন চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে। এবং কুরিয়ার খরচ সম্পর্কে ভাই সম্পূর্ণ বলে দিবে। আমাদের সাথে আছে সজীব ভাই। সজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মাইনুল ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসলে আপনারা এখানে আসলে অনেক কিছু নতুন পাই, আর দ্বিতীয়ত এত পরিমাণ কালেকশন থাকে যে মনটাই ভরে যায়।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা
সারা বাংলাদেশের ভিতরে আমরাই বৃহত্তম শোরুম, যা এক শোরুমের নিচে এক ছাদের নিচে আপনি যদি দেখতে চান মেট্রো সিম পাচ্ছেন, স্যান্ডি পাচ্ছেন, রিক্সা পাচ্ছেন, স্যান্ডি বড় ছোট, বাংলা গাড়ি, চায়না গাড়ি, বড় গাড়ি, ছোট গাড়ি, যে কোনো গাড়ি লাগুক। বাংলাদেশে যত নতুন মডেল আছে সেই মডেলের গাড়িগুলো কিন্তু সর্বপ্রথম আমরা নিয়ে আসার চেষ্টা করি এই বিসমিল্লাহ মোটরসের পক্ষ থেকে।
আচ্ছা, আমি একটা মেসেজ দেই, আপনি যদি চায়নার কোনো ভিডিও দেখেন, সেখানে দেখবেন অটো রিক্সা, মানে অটো টাইপের অটো টাইপের সব কিছু, অর্থাৎ লিথিয়াম পলিমার ব্যাটারি, অয়েন ব্যাটারি, এইগুলো দিয়ে এখন কিন্তু এই অটো গাড়ি আসতেছে, যার কারণে আপনার দীর্ঘদিন এটা টিকবে, বিদ্যুৎ খরচ বাঁচাবে, সব দিক থেকে পরিবেশ বান্ধব, এবং সরকার এটার উপরে নিবন্ধন দিতে যাচ্ছে, এরকমও শুনছি।
জি সব কিছু জি জি আসতেছে অবশ্যই অবশ্যই। জি নিবন্ধন দিয়ে জি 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 অবশ্যই।
ঠিক আছে, তাহলে এখন অটো গাড়ি যারা কিনবে তারা আগে ভয় পাইতো, এখন কিন্তু ভয় পাবে না আশা করা যায়।
ভয় পাওয়ার দিন শেষ ভাই, সম্পূর্ণ দিন শেষ। আগে একটা লিক অ্যাসিড ব্যাটারিতে যেইখানে আপনার কারেন্ট বিল যাইতো দেড়শো থেকে দুইশো টাকা, এখন বর্তমানে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা খরচে আপনি কিন্তু এক চার্জে দেড় থেকে দুই দিন চালাতে পারবেন। এই পরিমাণ ব্যাটারি বাংলাদেশে এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। আমাদের এখানেও কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি আছে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই ভিডিওর মাঝবর্তী অবস্থানে আমরা লিথিয়াম আয়ন ব্যাটারিটা আপনাদেরকে দেখাবো। একেবারে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিথিয়াম যে ব্যাটারিটা আছে আমাদের কাছে।
ওকে, তাহলে আমরা শুরু করি। শুরুতে কি দেখবো?
ভাই আজকে সর্বপ্রথম আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের হিট প্রোডাক্ট, একেবারে Indian model, hundred percent China, hundred percent China.
হ্যাঁ আচ্ছা
এই গাড়ি আদৌ পর্যন্ত এভেলেবেল বাংলাদেশে নাই কিন্তু।
ভাই, আমি তো এসে দেখলাম আপনি এটাতে শুয়েছিলেন।
জি ভাই, আমি রিল্যাক্সে শুয়েছিলাম, আমার গরম লাগতেছিল, তার জন্য ফ্যান ছেড়ে আমি নিচে শুয়েছিলাম। এই যে দেখেন গাড়িটার ফিউচারটা যদি দেখাই, যেখানে আমি শুয়েছিলাম, এই যে দেখেন এই ডালাটা কিন্তু চাইলে খুলে দিতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন, এই যে রিল্যাক্সে।
আপনি একটু আবার শুনতো ভাই সবার উদ্দেশ্যে দেখেন, মানে এটা একটা মজা, সত্যি আমি অবাক হয়েছি আসার পরে।
আবার শুভ ভাই, এই যে দেখেন এইখানে উইঠা, জি এই যে দেখেন একটা ড্রাইভার কিন্তু আরামসে ঘুমাইতে পারবে কিন্তু এখানে রিল্যাক্সে।
এই দেখেন ঘুমাইতে পারবে, কোথাও টিপে গেল, একটা টিপে গেল, সেখানে একটা গাছের নিচে বাতাস খাচ্ছে আর এভাবে শুয়ে রইলো, ক্লান্তি দূর হয়ে যাবে।
জি শুয়ে রয়েছে।
কারণ এখন এই অটো গাড়িগুলো কেন মানুষ কিনে? কারণ মানুষের এখন কর্মসংস্থানের একটা বাহন, নিজেরও একটা গাড়ি হইলো, পাশাপাশি ইনকামের একটা সোর্স হইলো, এটা সহজলভ্য। বৃদ্ধ থেকে একদম ইয়াং বয়সে সকলেই কিন্তু অটো গাড়ি কিনতেছে। অনেকে অন্য অন্য কাজ পেলেও অটো গাড়ি কিনে ভাই, এরকমই তো হয়েছে না?
জি ভাই অবশ্যই অবশ্যই
আচ্ছা, কিন্তু আমার কথা হচ্ছে মেন রাস্তায় ভাই আপনারা উল্টাপাল্টা চালায়েন না, আপনাদের কাছে অনুরোধ, এটার জন্য আমাদের অটো গাড়ি হুমকির মুখে।
চালাবেন না। জি জি, এটা হচ্ছে আপনার চিপা চালা চিপা চাপা অলিগলির জন্য এই গাড়িটা বানানো হয়েছে, মেন রোডের জন্য না। তো সবাইকে অনুরোধ করব আপনারা একজন দুইজন মেন রোডে উঠে বাংলাদেশের পরিস্থিতিটা খারাপ করবেন না, এর জন্য কিন্তু আরো দশ জনের ক্ষতি হয়।
হুম
তো আপনারা সবাই এলাকা ভিত্তিক চালানোর চেষ্টা করবেন, কারণ এই গাড়িটার কোনো লাইসেন্স নাই, তার জন্য কোনো লাইসেন্স নাই এবং ড্রাইভারগুলোও কিন্তু অদক্ষ ড্রাইভার, তেমন দক্ষ না। তার জন্য যারা আছেন তাদেরকে বলবো অবশ্যই মেন রোডে না উঠে আপনি এলাকা ভিত্তিক চালান। তো জি
নিঃসন্দেহে হ্যাঁ, কারণ এটা ভাই দক্ষতার একটা ব্যাপার আছে, যে কোনো জিনিস শিখতে হয়, প্রয়োজনে ভালো মতো শিখেন, জানেন, তারপরে আপনি শুরু করেন। যাই হোক, এই গাড়িটা ভাই কি কি আছে, কি দিবেন এটাতে?
অবশ্যই অবশ্যই। আজকে ভাই এই গাড়ির যে ফিউচারগুলো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন ইলেকট্রিক ট্যাক্সি, এটা কিন্তু ম্যাগনেট, যে কোনো জায়গায় চাইলে লাগাতে পারবে এবং হেডলাইটের মাধ্যমে কিন্তু জ্বলবে ভাইয়া, লাইট জ্বলবে।
ও মাশাআল্লাহ,
এছাড়া এই গাড়িতে পাচ্ছেন ওয়েফার, একমাত্র এই গাড়িতে, এই মডেলের এই গাড়িতেই পাচ্ছেন ওয়েফার এবং headlight, premium quality headlight, socket jumper থাকছে।
হ্যাঁ আচ্ছা,
এটার যদি আরেকটা ফিউচার দেখাই ভাই, পুরো বইয়ের থেকে পরীক্ষিত। এই যে দেখেন এইখানে পাচ্ছেন মোটরসাইকেলের মতন গেডি লক, এই যে দেখেন, এই যে দেখেন গেডি লক, মোটরসাইকেলের মতন ঘাড় লক যেটাকে বলা হয়।
হুম,
এই যে দেখেন
মানে আপনি শুধু এটা লক করে দিয়ে চলে যাবেন, হ্যাঁ নিশ্চয়তা,
চলে যাবেন, যে কোনো জায়গায় রাখবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন ঘাড় লক হয়ে গেছে, এখন কিন্তু চোরে চাইলেও লক খুলে নিতে পারবে না।
বাহ, নিতে পারবেন।
তারপরে আবার এই যে চাবির মাধ্যমে এই যে লকটা খুলে দিতে পারবেন, দেখেন একবারে ইজিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপর ভাই আরেকটা ফিউচার, এই যে দেখেন রিমোট কন্ট্রোল লক থাকবে এই গাড়িটার সাথে, রিমোট কন্ট্রোলের লক এবং প্রাইভেট কারের চাবি। এই গাড়িটা যদি আপনি চালান আপনি মনে হবে যে প্রাইভেট কার চালাইতেছেন। তারপরে এখানে মোবাইল চার্জিং সিস্টেম, এই যে এখানে মোবাইল চার্জিং সিস্টেম করা আছে, এখানে মোবাইল রেখে চার্জ করতে পারবেন।
আচ্ছা,
তারপরে আরেকটা সিকিউরিটি যদি দেখাই, এই যে দেখেন এখানে সার্কিট ব্র্যাকেট আছে, যা একমাত্র এই যে চায়না জিজাজু গাড়িতে আছে, তাছাড়া কোনো গাড়িতে অ্যাভেলেবেল নাই।
হুম, সার্কিট ব্রেকার আছে,
এবং প্রজাপতি সিস্টেম, ইন্ডিয়ান মডেল প্রজাপতি সিস্টেম এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে হোলসেল প্রাইস।
হুম আচ্ছা,
সামনে দুইজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল আটজন। এবং যদি চান আপনারা এইখানেও কিন্তু দুইজন লোক নিতে পারবেন, আরো দুইজন। এই যে আমি একটু উঠে বসাই দিই, দেখেন, এই যে দেখেন রিল্যাক্সে রিল্যাক্সে কিন্তু দুইজন লোক বসতে পারবে।
ওরে ভাই কি দেখাইলেন।
টোটাল যদি হিসাব করি দশ থেকে এগারো জন লোক বসতে পারবে।
হুম হুম
এছাড়াও যদি পিছনের ফিউচারটা ভাই একটু দেখাই, এই যে দেখেন, এই যে পিছনে ইন্ডিকেটর লাইটগুলো দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা লাইট একমাত্র এই জিজাজু গাড়িতে বাংলাদেশে, যা আজও কোনো গাড়িতে এরকম নয়টা লাইটের ফিউচার নাই।
আচ্ছা
এবং এই যে ডালাটা আছে, এই যে দেখেন, এখানে রাখলাম হাইড্রোলিক সিস্টেম, এই যে অটোমেটিক উঠা যাইতেছে, একবার অটোমেটিক উঠা যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অটোমেটিক, যা আদৌ কোনো গাড়িতে নাই। খুবই চমৎকার এবং টিনের ছাদের গাড়ি,
টোটাল ফিচারগুলো আমরা একটু দেখলাম। হ্যাঁ, গাড়িটা আসলে কতটা মজবুত এবং কি কি থাকছে গাড়িতে। ওভারঅল যেটা আমরা ভাবলাম যে অন্যান্য যে গাড়িগুলো আছে গতানুগতিক গাড়ি, এইটা থেকে অনেক অনেক আপডেট এটা।
অনেক আপডেট।
হ্যাঁ
এবং এটাই একমাত্র গাড়ি যা বাংলাদেশে এই মডেল নিয়ে আসছে জিজাজু কোম্পানি।
হ্যাঁ,
জিজাজু কোম্পানি। এই গাড়িটার আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি। এতদিন গাড়িগুলো স্টকে ছিল না, আবার নতুন করে আমরা স্টক দিছি। এই গাড়িটার অফার মূল্য মাত্র মাত্র দুই লাখ দশ হাজার টাকা। পাঁচ ব্যাটারি গাড়ি মাত্র দুই লাখ দশ হাজার টাকায় এই ভাইরাল জিজাজু গাড়ি।
দুই লাখ দশ হাজার টাকা। আচ্ছা,
সেই আগের রেটে চলে আসছে মিশুকের পাঁচ ব্যাটারি দিয়ে মাত্র দুই লাখ দশ হাজার টাকায়।
আমি শুনছি এটার অনেক চাহিদা ছিল, কিন্তু মাঝখান দিয়ে গাড়ি ছিল না।
জি ছিল না, কিন্তু বর্তমানে আবার কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমাদের এখানে আছে।
হ্যাঁ
মাত্র দুই লাখ দশ হাজার টাকা হলে ভাইরাল জিজাজু গাড়িটা নিতে পারবে।
ঠিক আছে।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মেট্রো সিম।
তার আগে আপনি আমাকে বলেন পঁয়ষট্টি হাজার টাকার মানে যে গাড়ি বলছেন, মানে হচ্ছে যেই অটো রিক্সা, ঠিক আছে, আমাদের সেটা আগে দেখান, কারণ অনেকে ভিডিও দেখেই না, ধৈর্য হারা হয়ে যায়, তারা কিন্তু পরবর্তীতে উল্টাপাল্টা মতামত দিতে পারে।
জি ভাইয়া, জি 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 অবশ্যই ধৈর্য হারা যায়, মতামত দিতে পারে। জি, এই যে ভাই সেই পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি, এই যে দেখেন কত সুন্দর গাড়ি, যেমন কালারে তেমন ডিজাইনে তেমন সুন্দর।
চলেন আমরা একটু পঁয়ষট্টি হাজার টাকায় কোন অটো রিক্সাটা।
ডিজিটাল মিটার থাকবে, মোবাইল মিটার, যা মিশুকে ব্যবহার করা হয় সেটা আমরা দিচ্ছি রিস্কার ভিতরে।
হুম হুম
এস এস বাম্পার পাচ্ছে, লুকিং গ্লাস পাচ্ছে, এমনি সামনের ডেকোরেশনটা কিন্তু খুবই চমৎকার, বউ রিক্সা বলা হয় এটাকে। সামনে একজন, পিছনে দুইজন বসতে পারবে। আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ব্যাটারি সহ, ব্যাটারি গ্যারান্টি থাকবে দুই মাস, চেসিস গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, পাঁচ বছরের। তারপরে ভাই আরো একটি গাড়ি দেখাচ্ছি, মেট্রো সিম, হাইড্রোলিক ব্রেক, যা সারা বাংলাদেশে মেট্রো সিম সর্বপ্রথম নিয়ে আসছে। দেখেন কালারটা দেখেন খুবই চমৎকার। এবং এই গাড়িটার সাথে পাচ্ছেন আপনারা সার্কিট ব্র্যাকেট, অরিজিনাল চায়নার যে গাড়িগুলো, ওই যে দেখেন সার্কিট ব্র্যাকেট পাচ্ছেন, ওই যে circuit bracket, fan box, room light সবকিছু থাকবে এই গাড়িটির সাথে।
হুম, circuit breaker.
এই গাড়িটা হাইড্রোলিক ব্রেকের গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে গাড়িতে?
ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাসের, চেসিস গ্যারান্টি থাকবে দুই বছরের।
হুম হুম
আমাদের প্রত্যেকটি গাড়ির সাথে দুই বছরের চেসিস গ্যারান্টি।
আচ্ছা, কেউ যদি চায় যাবে ব্যাটারি নিব না, শুধু গাড়িটা চাই,
জি জি, শুধু গাড়ি নেওয়ার সুযোগ আছে আমাদের কাছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে ফাইনাল একটা রেট দেওয়া যাবে, রেট দেওয়া সম্ভব।
ঠিক আছে, ওকে।
তারপরে ভাই আরেকটি জনপ্রিয় গাড়ি সেন্ডি, সেন্ডি একচল্লিশ সাইজ। কালারটা দেখেন খুবই চমৎকার এবং প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা, মিটারে, পিকআপে, মোটরে, সকেট জাম্পারে স্যান্ডির লোগো দেওয়া আছে, সব জায়গায় স্যান্ডি লেখা। স্যান্ডি একচল্লিশ সাইজ, সিটে স্যান্ডি লেখা আছে, বডিতে স্যান্ডি লেখা আছে, সব জায়গায় স্যান্ডি লেখা। স্পেয়ার চাক্কা, জগ, সাইড পর্দা, পাপোশ, ডালি সেট সব কিছু পাবে এই গাড়িটার সাথে। স্যান্ডি একচল্লিশ সাইজ। আজকের অফার প্রাইস মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মিশুকের বড় ব্যাটারি
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ভিডিওটা সেভ করে শেয়ার করে রাখবেন, না হলে কিন্তু হারায় যেতে পারে। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন, গাড়ি দুইটা তিনটা কিনে দেন, মোটামুটিভাবে আপনি যে জায়গায় চাকরি করেন দশ পনেরো হাজার টাকা ইনকাম করেন, সেই ইনকামটা কিন্তু দুইটা তিনটা গাড়ি থেকে আসবে।
আসবে ইনশাল্লাহ।
অনেকে প্রবাসী আছে যারা চাচ্ছে ভাই আমি তো দেশে চলে যাব, কি করব? এসে আপনি যদি ছোট্ট একটা নিজের জায়গা থাকে সেখানে একটি গ্যারেজ করে দুই চার পাঁচটা গাড়ি কিনে দিলে পাঁচটা ড্রাইভার, পাঁচটা ব্যক্তি চলবে, পাঁচটা সংসার চলবে, পাশাপাশি আপনার সংসারের চাকা ঘুরবে, ঠিক আছে?
বেকার বসে না থেকে যদি পাঁচটা গাড়ি, জি অবশ্যই অবশ্যই সংসার চলবে অবশ্যই।
তাহলে এগুলোতে রিস্ক নাই, লাভ আছে, সহজলভ্য একটা ইনকাম, তাই না?
জি জি।
ঠিক আছে ভাই, একটু এটা সম্পর্কে জানি।
এরপরে এটা হচ্ছে এটা হচ্ছে স্যান্ডি একচল্লিশ সাইজ, এটাও ব্লু কালার, এটার রেটও এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি। এটা হচ্ছে বোর্ডের গাড়ি, বোর্ড করা, পিছনে অ্যালুমিনিয়াম বোর্ড, বোর্ডের গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, ফাটবে ছিঁড়বে ফুটবে না।
হুম হুম
এইটা খুবই মজবুত গাড়ি এবং সামনে বাম্পার করা, দেখেন অ্যাঙ্গেল দিয়ে কিন্তু অনেক হেভি ভাবে বাম্পার করা। এবং সকেট জাম্পারটা যদি একটু দেখাই, এই যে দেখেন একদম স্মুথ, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল ছয় সিটের গাড়ি, সাউন্ড বক্স, রুম লাইট সবকিছু থাকবে এই গাড়িটার সাথে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এই হচ্ছে সিএনজি কালার, এটাও মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে ব্লু কালার। সব গাড়িগুলো বোর্ডের গাড়ি এবং সামনের লুকিংটা যদি একটু দেখাই, দেখেন সকেট জাম্পারগুলো একদমই স্মুথ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই গাড়িগুলো নিতে কোথায় আসতে হবে, লোকেশনটা কি হবে একটু যদি আমাদের বলেন।
এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং এছাড়াও আমাদের চলে আসতে পারবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। ঢাকা যাত্রাবাড়ি থেকে খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া তো থাকবেই।
হুম
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মেট্রো সিম, রেগুলার ব্রেকের গাড়ি। দেখেন খুবই চমৎকার, সেন্ডির অদলে তৈরি, সেন্ডির মোটর, সেন্ডি কন্ট্রোলার, সেন্ডির হেডলাইট, সেন্ডি মিটার এবং সকেট জাম্পারও সেন্ডি থাকবে। দেখেন খুবই স্মুথ এই গাড়িটা। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা ভাই, যেরকম জায়গায় জোকায় দেখতেছে, আপনি গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই জায়গায় জোকায় দেখবেন।
অবশ্যই অবশ্যই
সাইনবোর্ড মানে হচ্ছে সাইনবোর্ড থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, এখানে হচ্ছে সাইনবোর্ডেও কেউ নেমে আসতে পারেন, যেহেতু সহজলভ্য জায়গা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই জি।
তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, ভাই সাপোর্ট দেবে। এরপরে কি আছে?
এরপরে ভাইয়া দেখাচ্ছি অরিজিনাল চায়না জি ওয়ান। দেখেন খুবই চমৎকার গাড়ি, প্রত্যেকটা পার্টস চায়না জি ওয়ান লেখা থাকবে। সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল ছয় জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ফ্যান থাকবে, বক্স থাকবে, রুম লাইট থাকবে, ডিজিটাল মিটার, মিটারে জি ওয়ান লেখা থাকবে, গ্লাসে চায়না জি ওয়ান লেখা আছে, পর্দায় চায়না জি ওয়ান লেখা থাকবে এবং সকেট জাম্পারেও চায়না জি ওয়ান লেখা থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা প্রত্যেকটা পার্টস চায়না জি ওয়ান লেখা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ভাইয়া আরেকটি বড় গাড়ি দেখাচ্ছি, সবচেয়ে বড় গাড়ি, বোরাক গাড়ি, সবচেয়ে বড় এবং সবচেয়ে বড় চাকার গাড়ি, তিন পঁচিশ ষোলো চাকা, এবং এটা একটা এক্সট্রা ফিউচার হচ্ছে এই মাঝের সিটটা ফোল্ডিং করা যাবে, মাঝের সিটটা ফোল্ডিং করা যায়, চাইলে এইভাবে বসতে পারবে এবং চাইলে কিন্তু এইভাবে বসতে পারবে।
হুম হুম আচ্ছা,
মুভিং সিট, সামনে দুইটা ক্যাশ বক্স পাচ্ছে, সবচেয়ে বড় চাকা, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় জন বসতে পারবে।
হুম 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 হুম
এবং এই সিটটা হচ্ছে মুভিং করা যায়, অনেক বাইরে আছেন এইভাবে বসলে মাথা ঘুরায়, চাইলে আবার এইভাবে বসতে পারবে, যেভাবে খুশি এইভাবে বসতে পারবে।
এভাবে ঘুরায় নিতে পারবে, উল্টা দিকেও করতে পারবে, যেভাবে খুশি, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাচ্ছেন একটা ক্যাশ বক্স এবং পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, অরিজিনাল পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, সবকিছু হেভি মালামাল দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। আলমদিনা নয় সিটের গাড়ি, চার ব্যাটারি, ইজি বাইক।
ঠিক আছে। তারপরে
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মিশুক পাওয়ার।
মিশুক পাওয়ার,
মিশুক পাওয়ার, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে। খুবই চমৎকার এই গাড়িটা, হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট চায়না। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
ঠিক আছে।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, এইচ পাওয়ার।
এস পাওয়ার,
প্রত্যেকটা জায়গায় এইচ পাওয়ার লেখা থাকবে।
হ্যাঁ
পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। এস এস বাম্পার করা আছে এবং dynamic glass, five milli glass. এবং সকেট জাম্পারটা যদি একটু দেখেন, এই যে দেখেন একেবারে স্মুথ, ছাইড়া দেওয়ার পরও দেখেন খেলতেছে।
হুম।
এর কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
সকলের কাছে অনুরোধ একটাই, ভিডিওটা আপনি শেয়ার করে নিজের কাছে রাখবেন, না হলে যে কোনো সময় হারাই ফেলতে পারেন। আর আরেকটা শেয়ারের মাধ্যমে হয়তো বা অন্যজন একজন বেকার ভাই তথ্যটা পেলো, দুই টাকা কমে কিনতে পারলো, এটাই হলো বিষয়। হ্যাঁ, এই যে এটা
তারপরে ভাইয়া আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিভারটেক, বিভারটেক পোরাক, ডাব্লিউ ডাব্লিউ বিভারটেক ডট কম।
হুম হুম
প্রত্যেকটা জায়গায় পোরাক লেখা থাকবে। এই যে দেখেন মিটারে পোরাক লেখা আছে, হেডলাইটে পোরাক লেখা আছে এবং সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে।
পুরা লেখা থাকবে
চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে এই বিভারটেক অরিজিনাল বিভারটেক গাড়িটা আমরা দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায় এত সুন্দর একটি মিশুক গাড়ি, যা সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে।
পঁচানব্বই হাজার টাকা,
তারপরে আরেকটি ব্র্যান্ড সেন্ডি, সেন্ডি অরিজিনাল, সেন্ডি অরিজিনাল, প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা থাকবে। মোটর কন্ট্রোলার, মিটার, হেডলাইট সব কিছুতে সেন্ডি লেখা থাকবে। এই গাড়িটা সেন্ডি একচল্লিশ সাইজ, আমাদের কাছ থেকে মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি পোরাক ব্র্যান্ডের, ডাব্লিউ ডাব্লিউ বিভারটেক ডট কম। এটা হচ্ছে সামনে ফাইভ মিলি গ্লাস করা এবং সকেট জাম্পারগুলো দেখেন একদম স্মুথ, খুবই চমৎকার। ফাইভ মিলি গ্লাস থাকবে, পিছনে দুইজন, সামনে দুইজন, পিছনে দুইজন বসতে পারবে। টোটাল চার সিটের গাড়ি। এই গাড়িটা বারোশো ওয়াটের অরিজিনাল মোটর কন্ট্রোলার দিয়ে সবকিছু হেভি মালামাল দিয়ে চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
এক লক্ষ টাকা।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি পোরাক হাফ সাত, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে বারোশো ওয়াটের অরিজিনাল মোটর কন্ট্রোলার, এভেলেবেল গাড়ি আছে, যাদের যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
হুম
দেখেন হিউজ পরিমাণ গাড়ি আছে, সব জায়গায় পোরাক লেখা থাকবে, পোরাক সব জায়গায় পোরাক লেখা থাকবে।
কালারও আছে, আপনার যেটা খুশি নিতে পারবেন। হ্যাঁ
এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা। যার যে কোনো কালার লাগুক, যার যত পিস লাগুক ইনশাল্লাহ আমরা কিন্তু এভেলেবেল দিতে পারবো। তারপরে ভাই সেই বউ গাড়ি দেখেন, কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, এতটা প্রিমিয়াম এবং গর্জিয়াস লুক লুক দেওয়া আছে এই গাড়িটার ভিতরে। ডিজিটাল মিটার আছে, S S bumper, looking glass সবকিছু কমপ্লিট এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু কালার ম্যাচিং করা। এটা দেখেন ফ্রেম হচ্ছে সবুজ কালারের, সিট হচ্ছে সবুজ কালারের, এছাড়া ওইটা ব্লু কালারের, সিট হচ্ছে ব্লু কালারের, প্রত্যেকটা কালার ম্যাচিং করা।
হুম
এই গাড়িগুলো আমাদের কাছ থেকে দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এত সুন্দর রিক্সা।
আচ্ছা
এই রিক্সাটার নিচে স্প্রিং দেওয়া আছে।
ঠিক আছে, তারপর
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, ডাইনামিক, ডাইনামিক গাড়ি বোরাক, ডাইনামিক মিনি বোরাক।
হুম
সকেট জাম্পারটা যদি দেখে একটু দেখেন, এই যে দেখেন এইবারে স্মুথ ইজিলি খেলবে, সামনে দুই তিনজন, পিছনে তিনজন, এবং পিছনে কিন্তু বোট করা ভাইয়া।
হুম হুম
এই যে দেখেন কুমিল্লার লাভ গাড়ি যেটাকে বলা হয়, বোট করা, লাভ করা, প্রত্যেকটা গাড়ি লাভ করা থাকবে এই ডাইনামিক গাড়ির।
হুম হুম
এই ডাইনামিক গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা হ্যাঁ,
তারপরে ভাই আলমদিনার আরো একটি গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটা সামনে তিনজন বসতে পারবে, পিছনে তিনজন, টোটাল ছয় সিটের গাড়ি, পিছনে বোট করা এবং লাভ করা। সামনে দেখেন তিনটা লেয়ারের বাম্পার করা এবং সকেট জাম্পারটা যদি দেখাই, এই যে দেখেন একবারে স্মুথ, একবারে স্মুথ, পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। এই গাড়িটারও প্রাইস থাকবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আলমদিনা ভালো একটা গাড়ি। হুম
আলমদিনা খুব মজবুত গাড়ি। তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, মেট্রো সিম, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক এবং original China side, original China এই মেট্রো সিম গাড়িটা একটু যদি সামনে টাইনা দেখাই, এই যে দেখেন একেবারে স্মুথলি গাড়ি, হাইড্রোলিক ব্রেক, ফ্যান থাকবে, বক্স থাকবে এবং এই গাড়িটা কিন্তু সার্কিট ব্র্যাকেট থাকবে, এই যে সার্কিট ব্র্যাকেট আছে,
এটাও ভালো, এটাও ভালো কোম্পানি। হুম আচ্ছা হ্যাঁ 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 সার্কিট ব্রেকার থাকবে না, মোটামুটি এটা নিরাপত্তার দিক থেকে ভালো।
জি ভালো। এবং এইখানে দুইটা টাকা পয়সা রাখার জন্য দুইটা টুল বক্স পাচ্ছে, খুবই চমৎকার এই গাড়িগুলো নিতে হলে এই যে দেখেন চলে আসতে হবে আপনাকে বিসমিল্লাহ মোটরসে। এই গাড়িটা পিছনে তিনজন, সামনে তিনজন বসতে পারে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা।
তারপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি, মডার্ন টাচ।
হুম
মডার্ন টাচ এই গাড়িটা দেখেন জায়গায় সকেট জাম্পার খেলবে, এই যে একবারে স্মুথ। এবং এইখানে যে গলাটা দেওয়া, গলাটা ইউজ করা হয়েছে, গলাটা কিন্তু বাঁকানো, বাঁকানো হওয়ার কারণে জায়গায় ঘোরাতে পারবে গাড়ি, যে কোনো চিপা চাপায় গাড়ি ঘোরাতে পারবে। সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, এইচ পাওয়ার। এইচ পাওয়ারের গাড়িটা ওই যে দেখেন সকেট জাম্পারটা দেখেন একদম স্মুথ, একদম স্মুথ, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার এবং প্রত্যেকটা জায়গায় এইচ পাওয়ার লেখা থাকবে। মিটার, হেডলাইট, মোটর কন্ট্রোলার সব কিছুতে এইচ পাওয়ার লেখা থাকবে। সাথে একটা রিমোট লক থাকবে, সিকিউরিটি লক সম্পূর্ণ ফ্রি থাকবে। এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা।
তারপরে আরেকটি গাড়ি দেখেছি স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি অরিজিনাল, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে, স্যান্ডি মিনি বোরাক, ফ্যান থাকবে, ওয়েফার থাকবে, লুকিং গ্লাস থাকবে, সব কিছু থাকবে। দেখেন সিটগুলো দেখেন, পুরো প্রাইভেট কারের সিট, একবারে বৈশাও আরাম আছে। পিছনে তিনজন, সামনে তিনজন অথবা দুইজন বসতে পারবে। প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা, সুতে সেন্ডি লেখা, মিটারে সেন্ডি লেখা, পাওদানিতে সেন্ডি লেখা।
আচ্ছা
এই যে দেখেন এইখানে সেন্ডি লেখা, প্রত্যেকটা জায়গায় মোটর কন্ট্রোলারেও সেন্ডি লেখা থাকবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা, তো গাড়ি কিন্তু
তারপরে ভাই আরো একটি ভাইরাল যে ব্যাটারিটা নিয়ে আসছে, এই যে দেখেন সবচেয়ে বড় ব্যাটারি বাংলাদেশের, lithium ion battery, lithium ion battery.
বাইরে বাইরে যে ওজন,
এই যে দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট চায়না যে লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, দেখেন একবার স্ক্রিনার, জি লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা হচ্ছে অরিজিনাল চায়না।
লিথিয়াম পলিমার পলিমার হ্যাঁ
এই যে দেখেন সবকিছু চায়নাতে লেখা আছে এবং স্ক্রিনার দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট চায়না। এই লিথিয়াম ব্যাটারিটা থাকছে দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছরের নিচে দিচ্ছে বিসমিল্লাহ মোটর। দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর আমাদের কাছ থেকে পাবেন। এবং এটার সাথে দেখেন একটা ডিজিটাল মিটার দেওয়া আছে, এই যে দেখেন একবারে ডিজিটাল মিটার, যার লিথিয়ামে ব্যবহার করা হয় একবার ব্যাটারির সাথে। অনেকে আছে তার জোড়া দেয়, তার কাটা লাগে, এইখানে তার কাটা লাগে, ওইখানে তার, এটা তার কাটাকাটির ঝামেলা নাই। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও গাড়ির সাথে লাগলেও কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে আমাদের, গাড়ির সাথেও নিতে পারবেন। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, China G one. China G one, প্রত্যেকটা জায়গায় চায়না জি ওয়ান লেখা থাকবে। দেখেন শোতে চায়না জি ওয়ান লেখা আছে, বাম্পারে চায়না জি ওয়ান লেখা আছে, সকেট জাম্পারে চায়না জি ওয়ান লেখা আছে, মিটারে, হেডলাইটে, মোটরে, কন্ট্রোলারে, পিকআপে সব জায়গায় চায়না জি ওয়ান।
হুম আচ্ছা,
সবচেয়ে বড় গাড়ি, পাঁচ ব্যাটারি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। এই যে যদি একটু দেখাই দেন, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে বড় কোরস মোটর,
হুম দেখেন,
কোরস মোটর, পাঁচ ব্যাটারি, সামনে তিনজন, পিছনে তিন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় জন বসতে পারবে। খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে পাঁচ ব্যাটারি সহকারে নিতে পারবে মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই অরিজিনাল চায়না জি ওয়ান নিতে পারবেন। যার যে কোনো কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ তিরিশ হাজার টাকা হলে এই পাঁচ ব্যাটারি অরিজিনাল চায়না জি ওয়ান নিতে পারবেন। তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, সেন্ডি, Sandy easy bike H power, পাঁচ ব্যাটারি, কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে বড় গাড়ি।
হুম হুম
এবং এটা পিছনে বোর্ডের গাড়ি, বোর্ড থাকবে এবং গ্লাস করা থাকবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে নিতে পারবেন মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকা আজকের ভিডিও দেখে আসলে থাকছে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় সেন্ডি ইজি বাইক, মাত্র দুই লাখ দশ হাজার টাকায়।
হুম
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, নয় ব্যাটারি, চার ব্যাটারি, নয় সিটের গাড়ি। দেখেন এই যে কম বাজেট, যে ভাইদের কম বাজেট আছে তারা নয় সিটের গাড়ি কিনতে পারবে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ,
পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, অরিজিনাল পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার থাকবে, সামনে দুই ব্যাটারি, পিছনে দুই ব্যাটারি, টোটাল চার ব্যাটারি এবং জায়গায় গাড়ি ঘুরাইতে পারবে। গলাগুলো থাকে বাঁকানো, মডার্ন টাচের গাড়ি, জাপানি কোম্পানি গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরে ভাই আরো একটি গাড়ি মডার্ন টাচের, এটা হচ্ছে মিনি বোরাক নয় সিট, খুবই চমৎকার গাড়ি, এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হুম
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় সিটের গাড়ি এবং গলাগুলো বাঁকানো থাকবে, জায়গায় ঘুরবে। এছাড়া কোনো ভাই যদি মালামাল নিতে চায় চাইলে এটা আবার ফোল্ডিং করে রাখতে পারবে, মাঝের সিটটা মাঝের সিটটা ফোল্ডিং করে রাখতে পারবে, আবার চাইলে যাত্রী বসাইতে পারবে।
আচ্ছা, অপশন আছে, হ্যাঁ।
মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সেন্ডি ব্র্যান্ড, অরিজিনাল সেন্ডি, প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা থাকবে।
হুম
দেখেন বাম্পারে সেন্ডি, মিটারে সেন্ডি, হেডলাইটে সেন্ডি, প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা থাকবে। সেন্ডি মিনি বোরাক ফোল্ডিং সিট, অরিজিনাল চায়না একটি গাড়ি। এটা সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন। এই যে দেখেন মাঝের সিটটা চাইলে কিন্তু এইভাবে বসতে পারবে, আবার অনেক ভাইয়েরা আছেন এইভাবে বসতে চাইলে এইভাবে বসতে পারবেন, যে যেভাবে চায় ওইভাবে বসতে পারবেন।
হুম যে যেভাবে চায়।
অনেক ভাইয়েরা মাথা ঘুরায়, তার জন্য তাদের জন্য এইভাবে বসার সিস্টেম করা আছে। খুবই চমৎকার এই গাড়িটা, সেন্ডি মিনি বোরাক, নয় সিট, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় জন বসতে পারবে। খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় সেন্ডি ফোল্ডিং সিট।
হুম
কোনো ভাই যদি এইচ পাওয়ার ফোল্ডিং সিট চান তাও নিতে পারবেন, সেন্ডি ব্র্যান্ড, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা,
এক লক্ষ ষাট হাজার টাকা। এই যে দেখেন ফোল্ডিং সিট, ফোল্ডিং সিট, চার ব্যাটারি ফোল্ডিং সিট মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
ঠিক আছে।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই এই গাড়িগুলো আলোচনা করার সুযোগ আছে। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, আলমদিনা, সামনে তিনজন, পিছনে তিনজন, পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, খুবই মজবুত এবং পিছনে কিন্তু বোর্ড করা ভাইয়া, বোর্ড আর গ্লাস করা।
হুম হুম
এবং সকেট জাম্পারটা যদি দেখাই একটু, এই যে দেখেন একবারে স্মুথ, একদম স্মুথ। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এত বড় গাড়ি পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই আরেকটি গাড়ি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি, বাংলা গাড়ি, সামনে পিছনে বাম্পার করা, খুবই মজবুত, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারে।
হুম
আজকের অফার প্রাইস ভাইয়া, রেগুলার প্রাইস ছিল এক লাখ তিরিশ, পঁয়ত্রিশ, বত্রিশ, তিরিশ, যে অ্যাভেলেবেল রেট ছিল, আজকে অফারে দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা আসলে আলোচনা করার সুযোগ আছে।
এক লক্ষ বিশ হাজার।
তারপরে ভাইয়া এটা দেখাইছি, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বেগুনি কালার আলমদিনার। তারপর আরেকটি আছে সেন্ডি ব্র্যান্ড, সেন্ডি বাংলা, সামনে পিছনে বাম্পার করা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। ছয় সিটের গাড়ি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এভাবে দেখাইলে তো বহুত বিশাল বড় হয়ে গেছে ভিডিও।
জি জি ভাইয়া,
তারপরও মানে তথ্যটা আমরা দিলাম কেন, অনেক ভাইয়েরা আছে দূর দূরান্ত থেকে দেখতেছে, তাদের জন্য সম্পূর্ণ বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছি। হ্যাঁ,
এই একটি গাড়ি, এটা হচ্ছে চিকন চাকার ভিতরে মিশুক, চিকন চাকার মিশুক যেটাকে বলা হয়। সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে, টোটাল চারজন, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, দুইশো এম্পিয়ার ব্যাটারি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি ফর পঁচাত্তর হাজার টাকা, ব্যাটারি সহ কমপ্লিট। তারপরে ভাইয়া এছাড়াও হিউজ পরিমাণ গাড়ি আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
শেষ মুহূর্তে আপনার ঠিকানাটা আবার বলে দেন।
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা। ঢাকা যাত্রাবাড়ি থেকে খুব সহজে আসতে পারবে। এছাড়াও কোনো ভাই যদি নারায়ণগঞ্জের হয়ে থাকে, সাইনবোর্ড থেকে দশ থেকে পনেরো মিনিটের রাস্তা, ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
আচ্ছা, আর যারা এই কুরিয়ারের মাধ্যমে নিবে তাদের খরচটা কিভাবে হবে?
যাদের কুরিয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, এই গাড়িগুলো নিতে হলে অনলি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা কুরিয়ার খরচ বাংলাদেশের চৌষট্টি জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া। যদি বড় গাড়িগুলো নিতে চায় সেই ক্ষেত্রে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ টেকনাফ থেকে তেঁতুলিয়া। যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে আমরা গাড়ি পাঠাইতে পারবো। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনে আমরা গাড়িগুলো পাঠিয়ে দিতে পারবো আপনাদের ঠিকানায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ আমার ভাইকে, কারণ চমৎকারভাবে সকল গাড়িগুলোকে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার জন্য। যারা আসলে বেকার আছে তাদের জন্য একটা কর্মসংস্থানের সুযোগ হবে। মাইনুল ব্লগের সাথে থাকবেন, শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।